হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেকে চাচ্ছেন যে বাজেট ফ্রেন্ডলি একটা পিসি বিল্ড করছেন, দেখা যায় যে একটা মনিটরের যে অনেকে আটকে যান। সেটা হচ্ছে গিয়ে যেমন দেখা যায় অনেকে দেখা যায় যে 40-50 হাজার পিসি নিছেন, সেক্ষেত্রে দেখা যায় মনিটর কিনতে গেলে দেখা যায় 20, 10 হাজার, 12 হাজার, 14 হাজার বা 9 হাজার এরকম বাজেট চলে আসে। তখন দেখা যায় একটা মনিটর নিতে হয় আপনাকে চায়না একটা মনিটর, সেটা 19 ইঞ্চি হোক, সেটা হচ্ছে গিয়ে 17 ইঞ্চি হোক, একটা মনিটর নেন। তবে আমার কাছে মনে হয় যে এত টাকা বাজেট দিয়ে একটা পিসি নেয়ার পরে ওই পিসির পাশে যদি আপনি রেজুলেশন খারাপ দিয়ে আপনি আপনার চোখ নষ্ট করে ফেলেন, তাহলে মনে হয় জিনিসটা অনেক অড মনে হয়, আমার কাছে খারাপ মনে হয়। কিন্তু আপনি যদি 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর যদি খুব কম প্রাইজে যদি আপনি পান, সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনার জন্য সবথেকে বেস্ট হয় মনিটরটি চুজ করা। আপনি যখন একটা চায়না মনিটর নিচ্ছেন বা একটা নর্মাল মনিটর নিচ্ছেন, সবই চায়না, যাই হোক একটা নর্মাল মনিটর নিচ্ছেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি যত ভালোই পিসি নেন না কেন, আপনি পারফরমেন্স যদি আপনি চান যে গ্রাফিক্সের কাজ করবেন, সেক্ষেত্রে ভালো প্রপারলি আপনি পারফরমেন্সটা পাবেন না। আপনি যদি কালার যদি আপনার এক্সাক্ট কালার যদি আপনি না হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে গ্রাফিক্সের কাজ করেন, সেম কালার না হইলে দেখা যায় যে আপনার সেই কাজটাই আপনার উঠবে না। তো যদি আপনার ভালো মানের একটি 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর হয়, সেটা যদি বাজেট ফ্রেন্ডলি হয়, সেটা কেমন? আজকে এরকম একটি ব্র্যান্ড নিয়ে, এরকম একটি দুর্দান্ত অফার নিয়ে আজকে আমরা কথা বলবো হচ্ছে ট্রান্সনিকের একটি মনিটর নিয়ে। ট্রান্সনিকের মনিটরটির মডেলটা হচ্ছে TS5322 মডেলের। এই মডেলের মনিটরটি নিয়ে কথা বলবো, যেটা কিনা হচ্ছে 75 হার্জের ভিএ প্যানেলের একটি মনিটর। সবকিছু তো বলেই ফেললাম, সেটা হচ্ছে এটা হচ্ছে ভিএ প্যানেলের একটি মনিটর, অর্থাৎ 75 হার্জের। এখন বলতে পারেন অনেকে যে ভাইয়া বর্তমান সময়ে তো 100 হার্জের অনেক মনিটর রয়েছে, কিংবা হচ্ছে গিয়ে আইপিএস প্যানেলে রয়েছে, কেন আমি এই মনিটরটি নেব? এখন ভাইরে, আপনি যখন একটা নর্মাল ব্র্যান্ডের একটা মনিটর নিচ্ছেন, সেটা আর যদি আপনি ব্র্যান্ডের একটা মনিটর নেন, এখন আসেন আমি আজকে আপনাদেরকে যে বাজেটে মনিটরটা দিব, সেই মনিটর যদি 3 ইয়ার্স ওয়ারেন্টি যে মার্কেটে যদি কেউ দিতে পারে, আপনি যা বলবেন আমি তাই মানিয়ে নিব, জান। বাট এখন বর্তমান সময়ে সেরা মনিটর যদি আমরা বলতে যাই, যে বাজেট ফ্রেন্ডলি একটা যদি মনিটর বলতে যাই, যেটা কিনা 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, not only service warranty, product warranty থাকবে 3 ইয়ার্স, 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকছে। এরকম বর্ডারলেস মনিটর, এরকম স্লিম মনিটর উইথ হচ্ছে not only monitor, আপনার এটার মধ্যে আপনার অডিও থাকছে, অর্থাৎ স্পিকারও পাচ্ছেন আপনি। এরকম বাজেটের মধ্যে আপনি স্পিকার সহ আপনি বর্ডারলেস মনিটর স্লিম এরকম আমাকে একটা মনিটর আপনারা অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন যে এনাদের আরো মডেল রয়েছে।
বর্তমান সময়ে আমার কাছে মনে হয়েছে যে এই বাজেটের মধ্যে এটা হচ্ছে গিয়ে সেরা একটি মনিটর। সেটা আপনার হচ্ছে গিয়ে 3 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে হোক বা হচ্ছে গিয়ে আপনার কিনা হচ্ছে গিয়ে আপনার 22 ইঞ্চি অর্থাৎ 21.5 ইঞ্চি একটা মনিটর হোক, যেটাই হোক না কেন, আমরা আপনাদেরকে আজকে এরকম একটা মনিটর সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেটা হচ্ছে গিয়ে ট্রান্সনিকের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, অর্থাৎ 21.5 ইঞ্চি 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর। এটার সাথে কি কি থাকছে আমরা প্রথমত হচ্ছে গিয়ে আপনার এর লুকিংটা দেখাবো যে লুকিংটা কীরকম হবে, এবং হচ্ছে গিয়ে এর স্পেসিফিকেশনটা আমি আপনাদেরকে বলেই দিয়েছি। আরেকবার বলার চেষ্টা করব যে রেজুলেশনটা কীরকম পাবেন। আগে কথা না বাড়িয়ে আমরা প্রোডাক্টটি আগে আনবক্সিং করে নিই। আমরা প্রোডাক্টটি আনবক্সিং করেছি, আনবক্সিং করার পরে এখন দেখেন কি কি থাকছে অ্যাক্সেসরিজ হিসেবে, সেটা আগে দেখিয়ে দিই। সেটা হচ্ছে সুন্দর একটি স্ট্যান্ড থাকছে। দেখেন মার্কেটে বহুত মনিটর রয়েছে যেটা হচ্ছে কিনা প্লাস্টিকের আপনার হচ্ছে গিয়ে স্ট্যান্ড দিয়ে থাকে, বাট এটা হচ্ছে মেটাল স্ট্যান্ড। এইটা একটা প্লাস পয়েন্ট ধরে রাখেন। আগে কি কি থাকছে এর মধ্যে আগে এটা একটু দেখেন যে এটা মেটাল বডির, আপনার মেটাল বডির আপনার হচ্ছে স্ট্যান্ড পাচ্ছেন। এখন আসেন, এরপরে হচ্ছে গিয়ে এটাও কিন্তু প্লাস্টিক থাকে, যেহেতু বডির মধ্যেই স্ট্যান্ডের সাথে। এটাও হচ্ছে আপনার মেটাল বডি, এটাও কিন্তু প্লাস্টিক। চাইলে কিন্তু তারা এটাও কিন্তু প্লাস্টিক দিতে পারতো। যেহেতু আপনারা যদি চাচ্ছেন যে এরকম বাজেট ফ্রেন্ডলি, আমি আপনাদেরকে শুধু বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন একটা HDMI কেবল দিয়েছে এবং একটি অ্যাডাপ্টার থাকছে এর সাথে, যে অ্যাডাপ্টারটির মাধ্যমে আপনি হচ্ছে গিয়ে এটাকে ওপেন করতে পারবেন বা অন করতে পারবেন। এই হচ্ছে গিয়ে আপনার অ্যাক্সেসরি যা যা থাকছে সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। এখন আসেন কাঙ্ক্ষিত সেই মনিটরে আমরা চলে আসি, যে কাঙ্ক্ষিত মনিটরের মধ্যে কি কি থাকছে। এই সেই কাঙ্ক্ষিত মনিটর, আমরা যে মনিটরটি বের করলাম এই হচ্ছে কাঙ্ক্ষিত মনিটর। এটা কিন্তু ব্ল্যাক কালারই হয়ে থাকে, প্রায় অনেকে চাইলে যদি না হোয়াইট কালার নেবেন সেটা আমার মনে হয় দিতে পারবো না, এটা হচ্ছে ব্ল্যাক কালারই হয়ে থাকে। এই দেখেন স্লিম একটা মনিটর, অর্থাৎ স্লিম। আপনারা কি চাচ্ছেন এরকম, আমি বাজেট এখন পর্যন্ত বাজেটটা আমি আপনাদেরকে শেষে, এটা হচ্ছে গিয়ে বাজেটটা আমি আপনাদেরকে শেষে বলছি, কারণ হচ্ছে গিয়ে যেহেতু আমরা আজকে অফার দিচ্ছি মনিটরটিতে, আপনারা চাইলে আমাদের শপে এসে যোগাযোগ করে নিতে পারবেন। আমি আগে সবকিছু বলে দিই। দেখেন খুব স্লিম একটি মনিটর, খুব স্লিম, একবারে স্লিম একটা মনিটর। আমি অন্য কোনো ব্র্যান্ডের সাথে তুলনা করতে চাচ্ছি না। এই হচ্ছে গিয়ে পিছন ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টে সুন্দর করে ট্রান্সনিক লেখা আছে, এবং এখানে যে একটু এইখানকার যে পার্টটি রয়েছে এখানে দেখেন দুই পাশে দুটো স্পিকার রয়েছে। এখন আসেন এই বাজেটের মধ্যে স্পিকার সহ মনিটর সেটা আসলে কিরকম হবে। 3 ইয়ার্স ওয়ারেন্টি, যদি নর্মাল মনিটরই হতো তাহলে 3 ইয়ার্স ওয়ারেন্টি কোম্পানি দিতে পারতো না আমার কাছে মনে হয়, বা আমরা আপনাকে সাজেস্ট করতে পারতাম না 3 ইয়ার্স ওয়ারেন্টির মধ্যে এরকম একটা মনিটর, খুব সেটা হচ্ছে গিয়ে বাজেট ফ্রেন্ডলি এরকম একটা মনিটর। এখন আসেন কি কি পোর্ট থাকবে এটাতে। এটাতে ভিজিএ এবং HDMI port থাকছে, একটা HDMI port থাকছে আর একটা ভিজিএ পোর্ট থাকছে আর একটা অডিও পোর্ট থাকছে। যেহেতু আপনার এর মধ্যে স্পিকার রয়েছে এই জন্য আপনি অডিও পোর্টটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড, এই হচ্ছে আদার্স যে লুকিংটা রয়েছে প্রত্যেকটা পার্টের মধ্যে আপনি দেখেন প্রত্যেকটা যে আপনার হচ্ছে গিয়ে যে পার্ট টু পার্ট যে ওরা যে পার্টগুলো করেছে, যেমন স্ট্যান্ড যদি বলি, খুব সুন্দর একটা স্ট্যান্ড দিয়েছে বা খুব সুন্দর একটি অ্যাডাপ্টার দিয়েছে এবং সে মনিটরটি দেখার মতো মনিটর, নিচে বাটন রয়েছে যে আপনার বাটনগুলো প্রেস করে আপনি চাইলে রেজুলেশন কমাতে বাড়াতে পারবেন। এখান থেকে রেজুলেশন আপনি কমাতে পারবেন, অন অফ বাটন রয়েছে। এই হচ্ছে টোটাল আজকে ট্রান্সনিকের মনিটর এবং এটা রেজুলেশনটা হচ্ছে গিয়া 1080 1920 বাই 1080, অর্থাৎ আপনি 1920 বাই 1080 রেজুলেশন আপনি এই মনিটরটিতে পেয়ে যাবেন। এখন আসেন এইরকম বাজেটের, মানে এইরকম বাজেটের বারবার আমি বাজেটের কথা বলছিলাম যে বাজেটটা আসলে কিরকম হবে। আর এটা হচ্ছে 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, অর্থাৎ 3 বছরের প্রোডাক্ট ওয়ারেন্টি থাকবে, অর্থাৎ পার্টস ওয়ারেন্টি থাকবে 3 বছর। এখন আসেন বাজেটটা কীরকম হলে আপনাদের কাছে আমার মনে হয় যে 3 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে একটি মনিটর কীরকম বাজেট হলে আপনাদের কাছে সুইটেবল মনে হবে। আমার কাছে মনে হয় যে খুবই ভালো একটি মনিটর, খুবই সুইটেবল প্রাইসের মধ্যে। সেটা হচ্ছে আমরা অফার দিয়ে আজকে এই মনিটরটি রাখছি হচ্ছে গিয়ে 7500 টাকায়। আপনি 7500 টাকায় 3 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে, 3 বছর ওয়ারেন্টি দিয়ে এই মনিটরটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অর্থাৎ বর্তমান বাজারে এটার প্রাইস রয়েছে 7800 বা অনেকে 8000 8200 টাকা সেল করে, বাট আমরা আজকে অফার প্রাইস দিয়ে দিলাম, অর্থাৎ 700 টাকা কমে, বা অনেকে বলছেন যে না 500 টাকা কমে, অর্থাৎ 500 বা 700 টাকা কমে এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে 3 বছর ওয়ারেন্টি দিয়ে 7500 টাকা নিতে পারবেন, 3 বছর ওয়ারেন্টি দিয়ে। যার যার প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন, অথবা আমাদের শপে এসে যোগাযোগ করে নিতে পারবেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা, 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেটের ২য় তলা, রংপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।